অধিকাংশ মানুষ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেয় বিশেষ কিছু ডিজিজের উপরে, চর্ম, যৌন, আঁচিল এই জাতীয় ট্রিটমেন্টগুলো, পেটের পীড়া, এগুলো কেন নেয়? এর কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে কিছু কিছু ডিজিজ আছে যেগুলো এত সফটলি, এত সহজে অল্প সময়ের মধ্যে নির্মূল হয় যে এটি অন্যভাবে ট্রিটমেন্ট করতে গেলে অনেক সময় নষ্ট হবে, অনেক অর্থ খরচ হবে এবং অস্ত্রোপচার পর্যন্ত করা লাগতে পারে। যেমন টিউমার, অ্যাসিল বা সিস্ট, এগুলো হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে একদম ইজিলি সিমটম ভিত্তিক ঔষধ নির্বাচন করতে পারলে খুব সহজে এগুলো রিমুভ করা সম্ভব। আর পার্সোনাল ডিজিজ যেমন দ্রুত বীর্যপাত, স্বামী স্ত্রীর টাইমিংয়ের সমস্যা, এগুলো হোমিওপ্যাথিতে একদম নিরাপদে ট্রিটমেন্ট করা হয়। এখানে পার্শ্ব প্রতিক্রিয়া হয় এমন কোনো ঔষধ থাকে না, এই জন্য সবাই যৌন সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসাকে বেছে নেয়। এমন কি ঔষধ আছে যেটি খেলে সহজে বীর্যপাত হবে না, অনেক সময় সহবাস করা যাবে? এমন অনেক ঔষধ আছে যেগুলো খেলে সহজে বীর্যপাত হবে না, একটি নির্দিষ্ট সময় এগুলো খেতে হবে আর লক্ষণের উপরে ভিত্তি করে খেতে হবে। অনেকেই আছে selenium, agnus castus, ashwagandha, caladium sep, Avena sat, damiana, ginseng, conium, Bufo rana, অসংখ্য মেডিসিনের নাম বলা যেতে পারে। তবে কোনো মেডিসিন আপনার জন্য উপযুক্ত না যতক্ষণ না পর্যন্ত ওই মেডিসিনের যে লক্ষণগুলো, ওই লক্ষণগুলো আপনার মধ্যে না থাকে। প্রশ্ন এরকমও হয় যে আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এমন একটি ঔষধের নাম বলেন যেটি খেলে আমার আর সহজে বীর্যপাত হবে না। এটি বলা হোমিওপ্যাথিতে যায় না, কেননা আপনার মানসিক লক্ষণ এবং শারীরিক লক্ষণে একটা লিস্ট আমরা নিয়ে থাকি, ওই লিস্টের সাথে ওষুধগুলো মিলিয়ে দেখি, তারপরে সিদ্ধান্ত নেই যে কোন ওষুধটি আপনার জন্য প্রযোজ্য হবে। আপনি সহজে সরাসরি প্রশ্ন করলে ঔষধের নাম বলেন না, কিন্তু অনেক অনেক ঔষধ নিয়ে ভিডিও করেছেন। আমি সহজে ঔষধের নাম বলি না বলতে এটি বলা যায় না। আমি যখন একটি ভিডিওতে ঔষধ নিয়ে আলোচনা করি তখন ওই ঔষধ বা মেডিসিনের যে লক্ষণগুলো আছে এগুলোর একটি লিস্ট, অর্থাৎ পুরা লক্ষণগুলো তুলে ধরে ওই মেডিসিন নিয়ে আলোচনা করি। আর যখন আপনি আমাকে বলবেন যে আমাকে একটা ঔষধ বলে দেন যেটি খেলে দ্রুত বীর্যপাতের সমস্যা কেটে যাবে, তখন আমি কিছুতেই জানবো না যে আপনার মধ্যে কি কি লক্ষণগুলো আছে।
যদি একটি সময় নিয়ে ফোন করেন, সেই ক্ষেত্রে আপনার রোগের একটা বিবরণ নিব আমি, এরপরে বলতে পারবো কোন ওষুধটা আপনার জন্য প্রযোজ্য। আর ভিডিও যখন দেখতেছেন আপনি অনেকগুলো ওষুধের ভিডিও দেখলেন ঘরোয়াভাবে, এর মাধ্যমে কোন ওষুধের লক্ষণগুলো আপনার সাথে মিলে যাচ্ছে আপনি জানতে পারবেন। কিন্তু আমি হঠাৎ করে জানবো না কোন লক্ষণটি আপনার মধ্যে আছে। আপনার কাছে এমন কোনো চিকিৎসা নেই যেটি খেলে আমার দ্রুত বীর্যপাত সমস্যা ভালো হয়ে যাবে এবং আজীবন ভালো থাকবো? আজীবন ভালো থাকা যায় এরকম চিকিৎসা পদ্ধতি পৃথিবীতে নাই। এটি নির্ভর করবে আপনার চলাচলের উপরে, আপনার সতর্কতার উপরে। আপনার জ্বর হয়েছে, ডাক্তার আপনার জ্বরের জন্য মেডিসিন দিল, এটি নির্দিষ্ট সময় খাওয়ার পরে আপনার জ্বর ভালো হয়ে গেল। এর মানে কি আর কোনোদিন আপনার জ্বর হবে না? অন্য কোনো কারণে হতেই পারে। ঠিক তেমনই যৌন সমস্যার ট্রিটমেন্টও আপনার দেওয়া হলো, আপনি ভালো হয়ে গেলেন ওই সমস্যা থেকে। এরপর আপনি ইচ্ছামতো চলাচল করলেন, যা ইচ্ছা খাইলেন, অতিরিক্ত সহবাস করলেন, অতিরিক্ত বীর্যপাত করলেন, সিফিলিস, গনোরিয়া বিভিন্ন রোগ বাধায় ফেললেন। আবার যে আপনার দ্রুত বীর্যপাত সমস্যা হবে না এরকমটা কেউ নিশ্চয়তা দিয়ে বলতে পারবে না। আমার ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে এবং এগুলো নিয়ন্ত্রণে আছে, রেগুলার ঔষধ খাচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু যৌন দুর্বলতা এটি কেন হচ্ছে? আপনি যে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশারের ঔষধ খাচ্ছেন, এগুলো দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার হরমোনাল ব্যালেন্সটা কমতে থাকে, হরমোনের সাপোর্ট থাকে না। সো ডে বাই ডে আপনার হরমোন লস হইতে থাকে, সেক্সুয়াল টেন্ডেন্সিগুলো কমতে থাকে। এর ফলে এক বছর, দুই বছর, তিন বছর একটা সময় দেখবেন যে আপনার বীর্যপাত অল্পতে হয়ে যাচ্ছে, এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মধ্যে, এই রোগের মেডিসিনগুলো দীর্ঘদিন অ্যাপ্লাই করার মাধ্যমে। যদি আপনি শারীরিকভাবে ফিটনেস রেখে হাঁটাহাঁটির মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন, তাহলে আপনার দ্রুত বীর্যপাত বা যৌন সমস্যা হবে না। ওষুধ খাওয়ার মাধ্যমে নিয়ন্ত্রণ করলে অবশ্যই আপনার সমস্যা হবে। বন্ধুরা, আপনারা প্রশ্ন করবেন কমেন্ট বক্সে। প্রশ্নগুলোর আমি চেষ্টা করি নির্দিষ্ট স্পেসিফিক প্রশ্নের একটা ভিডিও নিয়ে আলোচনা করার জন্য, আর ছোট ছোট প্রশ্নগুলো এইভাবে অনেকগুলো একসাথে গুছিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাপোর্ট করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।